আসসালামু আলাইকুম। আহ, স্যার, আজকে আপনি জি, আজকে স্যার আপনি আমাদের ব্যাংকে একজন আহ, আহ, আসছেন যে আপনার কিছু টাকা ওঠানোর জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আপ- আমি জানি আপনি খুব উম, উম, প্রবীণ একজন ব্যক্তি। এখন ব্যাংকে যে পরিমাণ টাকা উঠানোর জন্য চেষ্টা করেন গ্রাহকরা, সেই পরিমাণ টাকা উঠানো আসলে আহ, কঠিন হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ, আশি পার্সেন্ট মানুষই তাদের চাহিদার জন্য টাকা উঠাচ্ছে, কিন্তু বিশ পার্সেন্ট মানুষ যারা প্রয়োজনীয় টাকা উঠাচ্ছে। এই বিষয়ে আপনি গ্রাহকের উদ্দেশ্যে কিছু বলবেন স্যার?
আসসালামু আলাইকুম। আসলে আমরা দেখছি যে হঠাৎ করে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের এই যে মানুষকে টাকা দিতে পারছে না, আমরা সবাই কষ্ট পাচ্ছি। আমিও ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের একজন গ্রাহক, আমারও বেশ কিছু টাকা ডিপোজিট আছে, আমি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। কিন্তু আমরা দেখেছি এখানে সবচেয়ে যেটা বড় অসুবিধা, আমার অফিসার সাহেব যে কথা বললেন যে আমি সরজমিনে ব্যাংকে যারা উপস্থিত এসছেন চেক নিয়ে, এখানে দেখছি যে আমার হিসাবে উনি তো টোয়েন্টি পার্সেন্ট বলেছেন, আমার হিসাবে টেন পার্সেন্ট লোক তারা প্রয়োজনে এসছেন, আর নাইনটি পার্সেন্ট লোক এসছেন কিন্তু আতঙ্কে, তা ভাবছে যে আমার টাকাটা মার যাবে, হয়তো আমি টাকাটা পাবো না, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা। এটা আমার ওপিনিয়ন, এটা বলেন না যে আমি আবার ব্যাংকের পক্ষ হয়ে কথা বলছি, হয়তো বলতে পারে যে স্যার মনে হয় ব্যাংকের পক্ষ হয়ে একটু বাড়তি কথা বলছে, মনে হয় স্যার ইন্টারেস্টেড বেশি, এটা না। সমস্যা হয়েছে, এটা সাময়িক একটু সমস্যা, এই সমস্যা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবে। তারপরে এখন বর্তমান ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের স্টারিং যিনি ধরেছেন অত্যন্ত অভিজ্ঞ মান্নান স্যার, অত্যন্ত অভিজ্ঞ একজন মানুষ, অত্যন্ত এক্সপার্ট একজন ব্যাংকার। আমার ধারণা উনি খুব তাড়াতাড়ি এটা কাটিয়ে উঠতে পারবেন। তবে আমার মনে হয় আমরা গ্রাহকরা সবাই যদি একটু ধৈর্য ধরি, সবাই যদি একটু সহনশীল মনোভাব নিয়ে ব্যাংকে যায় যে আমার কথার কথা আমার বিশ হাজার টাকা লাগবে, তো এক্ষুনি হয়তো ওনারা বিশ হাজার টাকা দিতে পারছেন না। যেমন আমি নিজেও আজকে এসেছি, আমার বলছে যে স্যার পাঁচ হাজার টাকার বেশি নেওয়া যাবে না, আমি পাঁচ হাজার টাকার একটা চেকই লিখেছি। তো এরকম যদি সবাই আমরা একটু নমনীয় হই, তাহলে মনে হয় ওনাদের ওনাদের সাথে আমাদের সম্পর্কটা আগে যেমন সৌহার্দ্যপূর্ণ ছিল, ভালো ছিল, বর্তমানেও তো এরকম থাকবে, ভবিষ্যতেও থাকবে। তবে খুব তাড়াতাড়ি ব্যাংকের এই সমস্যা, এই সংকটকালীন অবস্থাটা কাটিয়ে উঠবেন ওনারা। এবং আমি আরেকটা কথা বলবো, ব্যাংকে যারা চাকরি করছেন বা যারা কর্মরত আছেন, আপনাদেরও এই মুহূর্তে অত্যন্ত ধৈর্য ধরতে হবে। কারণ একজন গ্রাহক তার রক্ত ঘামানো টাকা সে অনেক কষ্ট করে পরিশ্রম করে তিল তিল করে সঞ্চয় করেছে, তার সঞ্চিত অর্থ সে এসে কাঙ্ক্ষিত সময় যখন পাচ্ছে না, তার রাগ করা স্বাভাবিক, অ্যাগ্রেসিভ হওয়াটা কিন্তু তার স্বাভাবিক। কিন্তু অফিসারদের বলবো, সে কিন্তু আপনার মতো হয়তো উচ্চশিক্ষিত নন, কিন্তু আপনি উচ্চশিক্ষিত মানুষ, আপনার আচরণটা, আপনার অ্যাপ্রোচটা একজন উচ্চশিক্ষিত মানুষের মধ্যে হতে হবে। আপনি যদি তার প্রতি সহানুভূতিশীল হন, আপনি যদি নমনীয় হন, আপনি যদি তাকে বুঝাই বলেন যে ভাই কি আপা কি চাচা আপনি এসছেন, কাইন্ডলি দশ হাজার টাকা চেক দিয়েছেন, তো আজকে তো দশ হাজার দিতে পারছি না, আপনি আজকে পাঁচ হাজার নেন, আগামী দিন আবার পাঁচ হাজার নেন, তাহলে উনি কিন্তু সন্তুষ্টি বুঝে যাবে। কিন্তু আপনি যদি একটু খারাপ আচরণ করেন, রূঢ় আচরণ করেন, তাহলে এটা আপনার জন্য খারাপ হবে, ব্যাংকের জন্য খারাপ হবে। তাই আমি সবাইকে বলবো যে আপনারা সবাই একটু সহানুভূতিশীল হন, সবাই ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই সমস্যা কাটিয়ে উঠবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, আপনাকেও ধন্যবাদ যে আপনি আমাদের ব্যাংকের এই অবস্থায় আপনি নিজে গ্রাহক হয়ে আসছেন, তারপর আপনার একটা অনুভূতি ব্যক্ত করছেন, যার কারণে আমি মনে করব গ্রাহকরা যদি সেই বিষয়টা বুঝতে পারেন, এই এটা ব্যাংকার এবং গ্রাহক উভয়ের জন্য কল্যাণকর হবে। ধন্যবাদ স্যার।